আজ হচ্ছে মহা অষ্টমী, আর সকাল সকাল রেডি হয়ে আমরা এখন যাব নিচে।
আজ হচ্ছে মহা অষ্টমী, আর অষ্টমী সকালবেলা আমরা চলে এসেছি। এই যে ছোট মানা চলে এসেছে, এই যে সবাই চলে এসেছি।
এখন হচ্ছে পুজো শুরু হওয়ার ঠিক আগের মুহূর্ত, আর অষ্টমীর পুজো বলে কথা, তার আগে কিন্তু অনেক রকমের গোছানো থাকে, সেইগুলোই সবাই মিলে একটু আধটু হাতে হাত লাগিয়ে করছিলাম। ঠাকুরের কাজ করতে তো আমার বেশ ভালোই লাগে, আর আমি বিয়ে হওয়ার পর থেকে এখানে আসার পর থেকেই দুর্গাপুজোয় কী কী নিয়ম আছে না আছে আমি কিন্তু জেনেছি এই বাড়িতে আসার পর থেকেই। তার আগে তো শুধু প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে ঠাকুর নমস্কার করতাম আর চলে আসতাম। এত কিছু নিয়ম কানুন এগুলো না সত্যি আমি জানতাম না। এখনও যে সব জানি তেমনটা একদমই নয়, তবে হ্যাঁ একটু আধটু কিন্তু বাড়িতে পুজো হলে জানাই যায়।
চক্ষুরাতুতম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরীণ সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মান্ডে নাসি এসো ভবতি রূপেণ দুর্গা।
এখন পদ্ম ফুল ফোটানো হচ্ছে, এখন আমরা সবাই মিলে পদ্ম ফুল ফোটাবো।
এখানে সকলে মিলে সন্ধি পুজোর আয়োজন চলছে। যে সন্ধি পুজোয় 108খানা পদ্মফুল লাগে। আর আপনারা সকলেই জানেন পদ্মফুল আমাদের ভারতের জাতীয় ফুল এবং মা দুর্গারও একটা প্রিয় ফুল বলা যায়। এনারা সকাল থেকে সে ভোর থেকে খাটছে।
না, ভোর থেকে না ভাই, 9টার থেকে।
ও, তুমি 9টার থেকে খাটছো? ও, ওই ম্যাডাম 8টার থেকে এসছে। আর আপনি কখন এসছেন দিদিমণি?
উনি আরো পরে 10টা।
উনি 10টা, উনি আরও লেট। ও আজকে না, আজকে বলছে রেগুলারই ঘুম থেকে উঠতে দেরি হয়। ওই দিদিমণি কি বলে দেখি। আর এই দাদা, দাদা আপনার কিছু বক্তব্য?
বাহ
আর ওর ক্লিনলিনেস জিরো, একদম ভালো করে করছে না,
বাহ, হ্যাঁ,
এত সুন্দরভাবে করছি দেখ,
পদ্মগুলো ভালো করে ফাটাচ্ছে না।
খুব সুন্দরভাবে সবাই পদ্ম ফুলটাকে ফোটাচ্ছে।
একটা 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 একটা।
এটাও একটা বড় কাজ, এটাও একটা আর্ট। এটা হচ্ছে সন্ধি পুজোর একটা মানে মেন জিনিস বলা যায়। এটা 108খানা ফুল, এটা মা দুর্গাকে নিবেদন করতে হয়। একটা টাইমের মধ্যে দিয়ে পুজোটা হয়, একটা টাইমের মধ্যে দিয়ে পুজোটা হয়। হ্যাঁ
বল, সন্ধি পুজোর একটা অপরিহার্য অঙ্গ।
হ্যাঁ, মা দুর্গা পুজোর সন্ধি পুজোটা হচ্ছে একটা অপরিহার্য অঙ্গ বা পার্ট একটা, মানে।
এবার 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 একটু পুরাণ মতে সন্ধিটাকে একটু দিয়ে দে, ওটা বোঝা একটুখানি। হ্যাঁ, পুরাণ মতে
হলো।
প্রায় শেষ, লাস্ট।
এখন সন্ধি পুজোর প্রিপারেশন চলছে। আর এই যে মা আজকে লাল সাদা শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন সকালবেলার খাওয়া দাওয়া চলছে,
লুচি তরকারি,
লুচি আর ছোলার ডাল। আর ওখানে ওই যে সবাই বসে আছে। এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর এখন সন্ধি পুজোর জন্য জোগাড় চলছে। আমরা পদ্ম ফুল ফুটিয়ে নিয়ে এসে একটুখানি ভাবলাম ফটো টটো তুলি, তারপরে একটা কত থেকে সন্ধি পুজো শুরু হবে। আর এখন জবা ফুল খোঁজা হচ্ছে, কিন্তু আজকেই গাছে জবা ফুল বেশি হয়নি।
পঞ্চবটিটা দিয়ে কাকা আরতি ইয়ে করবে। এবার দাঁড়াও, আমরাও জ্বালিয়ে নিই।
জয় বাবু, আগুন সামলে মা জ্বালিয়ে।
এই সলতেগুলোই পুড়ে যাচ্ছে।
আজ হচ্ছে অষ্টমী, আশা করি সবার অষ্টমী খুব ভালো কেটেছে। আমাদের তো অষ্টমী পুজো শেষ হয়ে গেল, আর সন্ধি পুজো হলো। সন্ধি পুজো হওয়ার পরে আমরা সবাই বসে এখন ফটো টটো তুলছিলাম, আর খুবই ভালো কাটলো। এক বছর তো আমরা পুজোতে থাকতে পারিনি, এবছর থাকছি। মনে হচ্ছে কত বছর পর আমরা আছি, মোটে এক বছর থাকিনি তাতেই মনে হচ্ছে। তো আশা করি সবার পুজো খুব ভালো কেটেছে, আমাদের তো খুব ভালো কেটেছে। মহা অষ্টমী সকলকে অনেক অনেক শুভেচ্ছা। হচ্ছে ঠাকুরকে মালা পরানোর পালা, কি সুন্দর লাগছে মালাগুলো পরিয়ে ঠাকুরকে। তুমি দুপুরে এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে।
কিন্তু একবার চারবারের মতো নিয়ে নিয়েছিলাম।
কেমন খাচ্ছ?
খুব ভালো খাচ্ছি,
আউ ভাজা,
কি কি খাবার হয়েছে আজকে?
আউ ভাজা আর দোকান ডাল।
চমি,
হ্যালো, মাংস ভাত is very good.
মাংস ভাত, টুকাই দা।
আমি একদম সব সময় ভেরি গুড।